বাড়ির সংলগ্ন পুকুর থেকে মৃতদেহ উদ্ধার নরেন দুলে নামে এক দিন মজুরের, বয়স পঁয়তাল্লিশ বছর। ঘটনা হুগলির তারকেশ্বর থানার গৌরীবাটি এলাকার। গতকাল থেকে নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। আজ সকালে এলাকার মানুষ পুকুরে ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। এরপর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে তারকেশ্বর থানার পুলিশ। ময়না তদন্তের পরই জানা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি সকালে এসে এখানে কান্নাকাটি শুনে মাঠ থেকে যে পায়ে কাদা দেখতে পাচ্ছি, এসে শুনলাম যে কাল রাত থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তা ওর বড়দাদা ডেলেবার পাশে একটা জমিতে একজনের ধান নিতে গিয়ে দেখে দাদা এখানে পড়ে আছে, এই অবস্থা।
হুম। আচ্ছা,
তারপর কান্নাকাটি, আমি একটু পাঁচশো ফুট দূরে মাঠেই ছিলাম, কান্নাকাটি দেখে ছুটে এলাম, এসে দেখি দাদা
মানে একদিন নিখোঁজ ছিল নাকি? নিখোঁজ হয়ে গেছিলো?
গত রাত থেকে মানে আটটা সাতটার পর থেকে আর খুঁজে পাইনি, ওই হচ্ছে ব্যাপার, মানে পড়ে আর
আচ্ছা, মানে জলে ডুবেছিল?
বলছে তো জলেতে খাইটা বডি খুঁজে পাবে।
আচ্ছা,
আমি নিজে দেখি না, শোনা কথা।
কি নাম?
নরেন দুলে,
নরেন দুলে।
হ্যাঁ, বয়স ফর্টি ফাইভ।
আর বয়স? Forty five. আর বাড়ি বাড়ি বাড়ি
বাড়িতে এই তো ওরা তিন ভাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন আজবেস্টার, এরা তিন ভাই তিনটে ঘরে থাকে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম নিমাই পাত্র।